হ্যালো বন্ধুরা, ক্রিয়েটিভ থিঙ্কিং নিয়ে কথা বলবো। আগে পর্ব কিছুটা বলেছি, এটা পর্ব 2। এগুলো অনেক পর্বে আসলে করতে হবে, কারণ এর ভাস্ট সাবজেক্ট। তো ক্রিয়েটিভ ব্যাপারটা হচ্ছে কি যে আমরা চারপাশে যত মানুষজন দেখি তাদের জীবনে তারা আমাদের মতো সাধারণ মানুষ, সাধারণ ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে, সাধারণভাবে জীবনযাপন করেছে, কিন্তু তাদের জীবন পদ্ধতি এমন একভাবে তারা যাপন করেছে যার জন্য তারা ক্রিয়েটিভ হয়ে উঠেছে। তো এই জীবনযাপন পদ্ধতি আমরা যদি অবলম্বন করতে পারি তাহলে আমরাও সৃজনশীল হয়ে উঠব। একটা জিনিস ব্যাপার হচ্ছে কি যে আমরা সবসময় বলি যে আমরা একটা ধারণা বেঁধে দেই যে এই হলে আমি কাজ করতে পারবো, এই না হলে আমি কাজ করতে পারবো না, আমি ঠান্ডার মধ্যে কাজ করতে পারি না, আমি গরমের মধ্যে কাজ করতে পারি না, বা আমি নীরবতা না হলে আমি কাজ করতে পারি না, আমার না একটা রুম না হলে চলছে না, আমি পারবো না। এরকম ক্রিয়েটিভ মানুষগুলো কখনোই এটা করেনি। তারা যে সিচুয়েশনে থেকেছে, যে সিচুয়েশন তাদের অ্যালাউ করেছে, সব সিচুয়েশনে তারা তাদের ক্রিয়েটিভ শিল্পকর্ম করেছে। ক্রিয়েটিভ মানুষ কখনো ভ্যাকেশন নেয় না, তাদের কোনো ছুটি নেই। তারা অনেক সময় আমরা দেখি যে ভ্যাকেশনে বসে অনেক বড় বড় শিল্পকর্ম তৈরি হয়েছে, বড় বড় সাহিত্য তৈরি হয়েছে। অনেক সময় জেলে বসে অনেকে বড় বড় সাহিত্য রচনা করেছে, এটা আমরা দেখি। যেমন ধরেন না, মাতিস যখন 70 ইয়ার্স, তখন সে হসপিটালে, যখন সে কর্মক্ষম নেই, তখন সে পেইন্টিং করতে পারে না, তখন তার নার্স তাকে হেল্প করতো, বড় বড় কাগজে সে কেটে কোলাজ তৈরি করা শুরু করলো। এবং তার এই কাজের জন্য আমরা কোলাজ পদ্ধতির অনেক ভালো ভালো এক্সাম্পল পাই। এবং এই কাজগুলো কিন্তু তার নার্স তাকে গ্লু দিয়ে লাগাতো, সে বলে দিত। তো এই হচ্ছে ব্যাপার, ক্রিয়েটিভ মানুষ কখনো ছুটি নেয় না, ক্রিয়েটিভ মানুষের কখনো ভ্যাকেশন নেই। এই একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে আমরা যখন স্কুলে ছিলাম তখন দিবা স্বপ্ন দেখতো, হ্যাঁ, ডে ড্রিম, হ্যাঁ, যারা একটু দিবা স্বপ্ন দেখতো তাদের বলতো, হ্যাঁ বেটা তুই দিবা জেগে জেগে স্বপ্ন দেখিস, হ্যাঁ, আমাদেরকে ভৎসনা করা হতো। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে কি, দিবা স্বপ্নটা খুব জরুরি। আমার চারপাশে যে আপনি দেখেন, মোবাইল দেখেন, গাড়ি দেখেন, যত আবিষ্কার দেখেন, তারা কিন্তু একটা মানুষের দিবা স্বপ্ন, একটা বসে বসে একজন চিন্তা করেছে এরকম একটা বক্স হবে, বক্সের মধ্যে এই হবে ওই হবে, এটা মোবাইলের আমরা যে দেখতে পাচ্ছি, একজনের দিবা স্বপ্ন করেছিল বলেই এটা খুব আমরা এই প্রোডাক্টটা পেয়েছি। তো দিবা স্বপ্নটা খুবই জরুরি। আর হয় কি, দিনের বেলা মানুষ যে স্বপ্নটা দেখে, অনেক সময় রাতেও সেই স্বপ্নটা দেখে। আমি একটা সহজ এক্সাম্পল দিই। ধরেন আমার ইমেল অ্যাড্রেসটা হচ্ছে 123design.com@gmail.com। তো আমি ভাবলাম যে এমন একটা ইমেল অ্যাড্রেস করব যেটা সহজে সবাই লিখতে পারে, আমাকে বলতে পারি। তো 1 2 3 দিলাম, ডিজাইন, আমি যেহেতু ডিজাইনার, ডিজাইন দিলাম।
তারপরে আর কিছু মিলাতে পারি না, আর কিছু মেলেও না, যা পাই তা আরেকজনের রয়ে গেছে। তো পরে রাতের বেলা আমি স্বপ্ন দেখলাম 1233 ডিজাইন, এখানে একটা .com দিই, আবার @gmail.com দিই, মানে দুটো .com যদি আমি দিই দুপাশে, তাহলে এটা হয়তো মিলবে না কারোর সঙ্গে। সকালবেলায় উঠে দেখি যে না, এইটা আসলে কোথাও নেই। তো আসলে এটা স্বপ্নেই আমি দেখেছি, স্বপ্নেই পেয়েছি, কারণ দিনের বেলা স্বপ্ন দেখেছি, দিনের বেলা চিন্তা করেছি, রাতের স্বপ্ন ধরা দিয়েছে। আবার অনেকে দেখা যায় যে দিনে তাদের জীবন এমনভাবে পালন করে যে তারা দিনের বেলাও স্বপ্ন দেখে, রাতের বেলা তারা একটা ড্রিম আলাদা ওয়ার্ল্ডের মধ্যে থাকে। আমি একটা এক্সাম্পল দিই, ধরেন হুমায়ুন আহমেদ ধরেন নিউ মার্কেটে বসে ফুচকা খাচ্ছে, একজন তার বন্ধু মোশাররফ আসলো, এই মোশাররফ, এই হুমায়ুন কেমন আছিস দোস্ত? হ্যাঁ ভালো ভালো ভালো, চা খা, আজ ফুচকা খাচ্ছি, আজ তুই খা। এখন হুমায়ুন আহমেদ ফুচকা খাচ্ছে আর চিন্তা করছে যে পুরাতন ঢাকার গলি থেকে হিমু বের হলো, তারপরে সূর্য দেখানো হবে যে খুব রৌদ্রোজ্জ্বল, অনেক রোদের তাপ, তারপরে সে রাস্তায় পা দিল, তারপরে পাশে একটা এসে গাড়ি থামলো, হ্যাঁ হুমায়ুন তোর মেয়ে তো, তোর ছেলে তো কত বড় হলো, তো হ্যাঁ আমার ছেলে তো অনেক বড় হলো, আর তোর মেয়ের কি অবস্থা? হ্যাঁ আমার মেয়েও তো অনেক বড় হলো, এখন তো বিয়ে শাদী দেওয়া দরকার, এখন তো তুই তো নাটকের সঙ্গে আছিস, কত মানুষের সঙ্গে পরিচয়, তুই দেখ না একটু চেষ্টা করে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে কি ওই গাড়ির দরজাটা খুললো, খোলার পরে একটা পা বের হলো, একটা মেয়ের পা, শাড়ি পরা, খুব সুন্দর একটা জুতা, হিল, অল্প হিল একটা জুতা বের হলো, গেটটা খুলে গেল। তারপর মেয়ের, ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একটা বায়োডাটা this, biodata না দিলে আমি কাকে বলবো। তারপরে তো উনি কিন্তু তার বন্ধুর সঙ্গে কথা বলছেন, কিন্তু তার আলাদা একটা জগতে তিনি আছেন। ক্রিয়েটিভ মানুষগুলো এরকম হয় যে তারা সবসময় একটা জগতের মধ্যে থাকতে চায়, এই জগতের মধ্যে থাকতে চায় বলেই সে ক্রিয়েট করতে পারে। হ্যাঁ, তো এই হচ্ছে মূল ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে যত বেশি ইমেজ তৈরি করা যায়, আমি কিছু ছবি যদি তৈরি করতে পারি, যে আমি যা কল্পনা করি তা একটা ছবির মতো করে, বা অনেক সময় ছবি যদি আঁকতে চেষ্টা করি, ছোট করে ছবি আঁকলাম, একেবারে কাকের ঠাং বকের ঠাং করে আঁকলাম, অসুবিধা কি? তো এটা খুব জরুরি। এই জন্যে হয় কি বিদেশে ছবি আঁকাকে খুব প্রাধান্য দেয়। তো এইটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যদি ক্রিয়েটিভ জীবন যাপন করতে চাই, আমাদের অন্য অনেক কাজগুলো কমিয়ে দিতে হবে। অনেক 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 কাজ আছে যেগুলো না করলেও হয়। তো ক্রিয়েটিভ কাজ করতে গেলে আমাদের জীবনধারাকে অনেক সহজ করে ফেলতে হবে, জীবনে অনেক কাজগুলো কমিয়ে দিতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে ক্রিয়েটিভ কাজ যেটা, সেটা হচ্ছে কি একটা প্রোডাক্ট না। হ্যাঁ, এটা একটা প্রোডাক্ট না, এর একটা মিনিং থাকতে হবে। যদি আমি সূর্য আঁকি, সে সূর্য যেন একটা কথা বলে। হ্যাঁ, তো ক্রিয়েটিভ ওয়ার্ক একটা মিনিং থাকতে হবে, এটা একটা প্রোডাক্ট না। হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী পর্বে আরও ক্রিয়েটিভ থিঙ্কিং নিয়ে আরও কথা বলবো। হ্যাঁ, তো ভালো থাকবেন।